এক গ্রামে বাস করত এক দরিদ্র চাষি। তার ছিল এক কন্যা সন্তান। বাবা মা মেয়েটার অনেক যত্ন নিত আর অনেক ভালোবাসত। একদিন মেয়েটা বায়না ধরে তাদের ঘরের পাশে একটা মিষ্টি কুমড়ো গাছ লাগাতে হবে। চাষি তাতে রাজি হয়ে মেয়ের সাথে কুমড়ো গাছ লাগাতে শুরু করে। কি গো, তোমাদের মেয়ে বাবার কাজ শেষ হলো?
এই তো প্রায় শেষ হয়ে এলো।
কই বাবা, এখন কত কাজ বাকি? এখনো কুমড়োর বীজ লাগাতে হবে, জল দিতে হবে।
<laughs> দেখো বউ দেখো, মেয়েটার কত চিন্তা কুমড়ো গাছ নিয়ে।
হুম, তাড়াতাড়ি করো, ঘরের পাশে একটা মিষ্টি কুমড়ো বাগান হলে তো বেশ হবে।
হ্যাঁ হ্যাঁ, করছি তো।
রাহুল সুন্দর করে মাটি কুপিয়ে তাতে কুমড়োর বীজ লাগিয়ে দেয়। তারপর ছুটকি তাতে জল দেয়। এবার কাজ শেষ হলো। ও মা, চলো ঘরে চলো, বাবার যে খুব ক্ষুধা লেগেছে। হ্যাঁ হ্যাঁ, ওগো চলো চলো, ঘরে গিয়ে কিছু খেয়ে নাও তো। সেই সকাল থেকে দুইজন এই কাজ করতে লেগেছো, খাওয়া দাওয়া নাই, শুধু কাজ আর কাজ।
হ্যাঁ হ্যাঁ বউ, চলো চলো।
রাহুল আর মিতা ছুটকিকে নিয়ে ঘরে যায়। তারপর তাদের খাবার খাইতে দেয়। ওগো, মোড়ল মশাই তো কাল বলে গিয়েছিল কাজের কথা, যাবে না সেখানে?
হ্যাঁ হ্যাঁ, যাবো তো। যদি না যাই তাহলে আর কি আস্ত রাখবে? এত কাজ করি তাও মোড়লের প্রাণ ভরে না।
বাবা, ও বাবা, আজ আসার সময় আমার জন্য মিষ্টি কিনে আনবা, বুঝলে? ছুটকি, তোর আবার এখন মিষ্টি খাইতে ইচ্ছা হলো? তোর বাবা।
আহ থামো, মেয়ে আমার মিষ্টি খেতে চেয়েছে, আমি আনবো। তুমি এত কথা বলছো কেন?
আমার লক্ষ্মী বাবা। রাহুল খাওয়া শেষ করে উঠে দাঁড়ায়।
বউ, আমি চললাম গো, তুমি ছুটকির দিকে খেয়াল রেখো।
আচ্ছা, সাবধানে যেও। রাহুল মোড়লের বাড়িতে কাজে চলে যায়।
কিরে, তোর এই আসবার সময় হলো? এই তো আসলাম কর্তাবাবু।
ইহ, এই তো আসলাম বাবু, কত সহজ কথা। বলি, তোর কি বেলা কখন হয় শুনি?
বাড়িতে একটু কাজের জন্য দেরি হয়ে গেল। তোর বাড়ির কাজ করতে দেরি হয়ে গেছে? হ্যাঁ, বলি আমার বাড়ির কাজ কবে করবি? আমি আমি এক্ষুনি করে দিচ্ছি। রাহুল, তোকে যে কথাটা বলেছিলাম সেটার কি হলো? মোড়ল মশাই, দয়া করুন, আমার বাপের ভিটা ছাড়া আর কোনো জায়গা জমি নেই, আর আপনি সেটাই কেড়ে নিতে চাইছেন। কেড়ে নেব কেন? তোকে ভালো দাম দিয়ে কিনে নেব, ভেবে দেখ। আর তুই যদি ভালোই ভালোই না দিস তাহলে। <laughs> আচ্ছা যা, এখন আমার বাগানটা পরিষ্কার কর দেখি।
রাহুল কোনো কথা না বলে কাজে চলে যায়। সারাদিন বাগানে কাজ করতে থাকে। বিকালে মোড়ল রাহুলের কাছে আসে।
কিরে, তোর কাজ কতদূর হলো? এই তো কর্তাবাবু, প্রায় শেষ। যাক, ভালোই তো পরিষ্কার করেছিস দেখছি। আচ্ছা, কাজ শেষ করে বাড়িতে চলে যা। আর শোন, ওই কথাটা একটু চিন্তা করে বলিস, কেমন? কর্তাবাবু, বলছিলাম কি, আজকের কাজের টাকাটা যদি আমাকে দিতেন। টাকা নিবি? ভালো কথা, এই নে ধর তোর টাকা। এত কম টাকা? যা দিয়েছি তাই নিয়ে এখান থেকে ভাগ বলছি, ভাগ, না হলে লাঠিল দিয়ে মেরে পিঠে চামড়া তুলে দেব। হ্যাঁ।
রাহুল ভয় কোনো কথা না বলে টাকা নিয়ে সেখান থেকে চলে যায়।
হে ওপরওয়ালা, এই অত্যাচারী মোড়লের তুমি বিচার করো, তুমি বিচার করো। যাই, এখন এই টাকা নিয়ে মেয়ের জন্য মিষ্টি কিনে নিয়ে বাড়িতে যাই।
এই বলে রাহুল বাজারে মিষ্টির দোকানে যায়।
আরে রাহুল দাদা যে, অনেকদিন পর আসলে যে আমার দোকানে, তা কি মনে করে? দাদা, আমাকে পাঁচ টাকার মিষ্টি দাও তো, মেয়েটা মিষ্টি খাবে বলে বায়না ধরেছে। দাঁড়াও দিচ্ছি।
এই বলে কার্তিক পাঁচ টাকার মিষ্টি দেয়। রাহুল টাকা নিয়ে বাড়িতে ফিরে আসে।
ওগো, আসলে?
হ্যাঁ, তা আমার মেয়েটাকে তো দেখছি না।
তোমার মেয়ে আর কোথায় থাকবে, দেখো কুমড়ো গাছের পাশে গিয়ে বসে আছে।
বাবা, দাও আমার মিষ্টি দাও।
এই নে মা, তোর জন্য মিষ্টি নিয়ে এসেছি।
ছুটকি মিষ্টি নিয়ে ঘরে চলে যায়। সন্ধ্যা লেগে যায়। রাতে রাহুল আর মিতা ঘরে বসে কথা বলছিল। এত চিন্তা করো না, ওপরওয়ালা ঠিক একটা উপায় বের করে দিবে।
হ্যাঁ গো, ওপরওয়ালাকে ডাকা ছাড়া আর কোনো উপায় দেখতে পাচ্ছি না।
এখন ঘুমিয়ে পড়ো তো, যখন ওপরওয়ালা বিপদ দেবে দেখবে সেই রক্ষা করবে।
হ্যাঁ গো, হ্যাঁ।
এইভাবে দেখতে দেখতে অনেক দিন পার হয়ে যায়। ছুটকির কুমড়ো গাছ বড় হয়ে যায়, তাতে কুমড়োর ফুলও ফোটে আর একটা সুন্দর কুমড়ো ধরে। তা দেখে ছুটকি অনেক খুশি হয়।
কি মজা, কি মজা, আমার গাছে কুমড়ো ধরেছে।
হ্যাঁ রে মা, হ্যাঁ।
দেখো বাবা দেখো, আরো কত ফুল ফুটেছে।
আচ্ছা মা, তুই তাহলে থাক, আমি কাজে বের হলাম।
আচ্ছা বাবা।
রাহুল কাজে চলে যায়। এমন সময় সেখানে একটা ভিক্ষুক আসে।
আমাকে কিছু সাহায্য করবে দাদু ভাই?
সাহায্য? হ্যাঁ বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
তোমার গাছের ওই কুমড়ো আমাকে দেবে দাদু ভাই?
হুম, আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি অনেক ক্ষুধার্ত। দাঁড়ান, আপনার জন্য আমি ভাত নিয়ে আসছি। ভাত খেয়ে তারপর কুমড়ো নিয়ে যাবেন।
ছুটকি এই বলে ঘরের মধ্যে যায়। তারপর ভাত আর তরকারি নিয়ে এসে ভিক্ষুককে খেতে দেয়। ভিক্ষুক খাওয়া শেষ করে বলে,
তোমার দীর্ঘ আয়ু হোক দাদু ভাই।
ছুটকি গিয়ে তাদের কুমড়োটা তুলে নিয়ে এসে ভিক্ষুককে দেয় আর তা নিয়ে ভিক্ষুক চলে যায়। তখন সেখানে মিতা আসে। প্রথম ধরা কুমড়োটা দিয়ে দিলি মা?
হ্যাঁ মা, প্রথম ধরা কুমড়োটা আমি একজন অসহায় মানুষকে দিয়েছি। দেখো মা, আমাদের গাছে অনেক ফুল ধরেছে, আবারও কুমড়ো ধরবে।
আচ্ছা মা, চল ঘরে চল। মিতা আর ছুটকি ঘরের মধ্যে চলে যায়।
এদিকে মোড়ল রাহুলকে বলে,
রাহুল, কাজটা তুই ভালো করলি না। তোকে অনেক সময় দিয়েছি, কিন্তু আমার কোনো কথাই তুই শুনলি না। আমার পক্ষে আপনার দেওয়া প্রস্তাব মানা সম্ভব নয় কর্তাবাবু। কি? তুই আমার মুখের উপর এত বড় কথা বলিস? দাঁড়া, আমিও দেখছি তুই এই গ্রামে কিভাবে থাকিস। আর না, আমি আপনাকে দেখে আর ভয় পাচ্ছি না। অনেক হয়েছে, আপনার যা খুশি আপনি করুন।
এই বলে রাহুল সেখান থেকে চলে যায়। মোড়ল রাগে ফুলতে থাকে।
নায়েব, এই নায়েব!
মোড়লের চিৎকার শুনে সেখানে নায়েব ছুটে আসে।
হ্যাঁ কর্তাবাবু, বলুন।
কোথায় থাকিস তুই? শোন, রাহুল আজ আমার সাথে বেয়াদবি করেছে। আজ তুই লোকজন নিয়ে গিয়ে ওর বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে আসবি। দেখি ও কোথায় থাকে।
ঠিক আছে, ঠিক আছে কর্তাবাবু।
সেদিন রাতে নায়েব কিছু লোক সাথে করে রাহুলের বাড়িতে যায় আর রাহুলের ঘরে আগুন লাগিয়ে দেয়।
এই চল চল, এখন আমরা কেটে পড়ি।
এই বলে নায়েব লোকজন নিয়ে সেখান থেকে চলে যায়। এইদিকে ঘরের মধ্যে থেকে রাহুল বলে,
এ কি, এ কি বউ, কি যেন বাইরে পুড়ে যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তাই তো, চলো চলো তো বাইরে গিয়ে দেখি। রাহুল, মিতা, ছুটকি বাইরে বেরিয়ে আসে আর দেখে তাদের ঘরের চালের ওপর আগুন লেগেছে। হায় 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 হায়, ওগো ওগো, এই যে আমাদের ঘরে আগুন লেগেছে গো।
আগুন, আগুন, কেউ আছো? আমাদেরকে বাঁচাও, আমাদের ঘরে আগুন লেগেছে।
ছুটকি আর রাহুলের চেঁচামেচিতে গ্রামের লোক জড়ো হয়, কিন্তু সকলে জল আনতে আনতে তাদের ঘর পুড়ে ছাই হয়ে যায়।
কত বড় সর্বনাশ হয়ে গেল রাহুল তোর, আমরা যে কিছুই করতে পারলাম না রে। এই চলো চলো সবাই বাড়িতে যাই, চলো।
গ্রামের সকলে চলে যায়। রাহুল, মিতা, ছুটকি কান্না করতে থাকে। এমন সময় সেখানে সেই ভিক্ষুক দৃশ্যমান হয়।
কাঁদিস না দাদু ভাই,
আমাদের যে বাড়ি ঘর সব পুড়ে গেল, আমরা এখন কোথায় থাকবো?
চিন্তা করো না দাদু ভাই, দাঁড়াও, আমি এখনই তোমাদের জন্য একটা ঘর বানিয়ে দিচ্ছি।
এই বলে ভিক্ষুক একটা সোনালী কুমড়ার বাড়ি বানিয়ে দিল।
এ কি দেখছি, এই যে কুমড়োর ঘর!
হ্যাঁ, আজ থেকে তোমরা সবাই এই বাড়িতেই থাকবে। কিন্তু কিন্তু এটা দেখে তো মনে হচ্ছে সোনালী কুমড়োর বাড়ি। যদি চোর এসে এই কুমড়ো কেটে নিয়ে যায়? চিন্তা করো না, এই বাড়ি কেউ ছুঁতে পারবে না। যদি কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে এই বাড়ি ছুঁতে যায়, তাহলে সাথে সাথে তার গায়ে আগুন লেগে মারা যাবে। আমি এখন চলি, কেমন?
এই বলে ভিক্ষুক অদৃশ্য হয়ে যায়।
বাবা, ও মা, চলো আমরা আমাদের সোনালী কুমড়ো ঘরের মধ্যে যাই।
সবাই মিলে সোনালী কুমড়ার ঘরের মধ্যে ঢোকে। পরের দিন গ্রামের সকলে সোনালী কুমড়োর বাড়ি দেখতে ভিড় জমায়। এমন সময় সেখানে মোড়ল আসে।
এ কি, এত বড় কুমড়ো কোথা থেকে আসলো? রাহুল, এই রাহুল! এ কি মোড়ল মশাই, আপনি এখানে? এত সোনা তুই কোথা থেকে পেলি যে একটা সোনালি কুমড়োর বাড়ি বানিয়ে ফেললি? তা আপনাকে কেন বলতে যাব আমি? এই সব সোনা আমার, আমি এই সব সোনা নিয়ে যাব। তুই আমার বাড়ি থেকে চুরি করেছিস।
এইসব সোনা যদি আপনারই হয় তাহলে নিয়ে যান।
ছুটকির কথা শুনে মোড়ল যেই ঘরে হাত দেয়, সাথে সাথে আগুন ধরে মারা যায়।
হা, ওরে ওরে বাবারে, আমাকে আমাকে কেউ বাঁচাও, বাঁচাও, ওরে বাবারে, আ!
ঠিক হয়েছে, অত্যাচারী মোড়লের উচিত শিক্ষা হয়েছে।
অত্যাচারী মোড়লের এমন দশা দেখে সবাই অনেক খুশি হয়। এরপর থেকে রাহুল, মিতা আর ছুটকি সোনালী কুমড়ার বাড়িতে সুখে শান্তিতে বসবাস করতে শুরু করলো।